চলছে বিন্দু আমন্ত্রণ জানাচ্ছি এখনি সময় টিভির পক্ষ থেকে শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম এই সেই আবা সম্রাট জাকির সোকিদার ও ছেলে জাহিদ এবার দেখবেন বিস্তারিত লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার এক নং চড়া অবিল ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের বাসিন্দা জাকির চকিদারের দীর্ঘদিনের অসামাজিক কর্মকাণ্ডে এলাকার মানুষ তটস্থ থাকে অসৎ লোকদের সহযোগিতা করে ফায়দা হাসিল করত এই জাকির চকিদার জাকির চকিদারের স্ত্রী হাঁস মুরগি চুরি করত এবং জাকির তার স্ত্রীকে সহায়তা করতেন জাকির গ্রাম পুলিশ সাথে শালিকার অবৈধ সম্পর্ক ছিল এই বিষয়গুলি এলাকায় গুঞ্জন শোনা যাচ্ছে অগণিত মানুষের কাছ থেকে চাঁদা তুলত আওয়ামী গ্রাম পুলিশ হিসাবে নিজেকে পরিচয় দিত জাকির চৌকিদারের বিরুদ্ধে এলাকার সাধারণ মানুষের মাঝে খুব বিরাজ করছে ইয়াবা ব্যবসায়ী জাকির চকিদার ও তার ছেলে জাহিদ এলাকায় ইয়াবা ব্যবসার ধার খুলে বসে আছে ইয়াবা বিক্রি করার সময় হাতে নাতে ধরা পড়ে এবং নিজের মুখে শিকার করে তার সাথে কে কে জড়িত

চকিদার জাকির আওয়ামী লীগ সরকারের ক্ষমতার প্রভাব খাটিয়ে এলাকায় জমি দখল করেছে জুয়ার আসর থেকে রীতিমতো ভাগ নিয়ে জুয়ারিদের সাহায্য করত। এলাকায় পুলিশ আসলে আগে থেকেই ফোন করে জোয়ারিদের সাবধান করে দিতেন এবং গাঁজা ব্যবসায়ীদের কাছ থেকেও রীতিমতো মাসোয়ারা নিতেন পুলিশের আগমন টের পেলে ফোন করে আগেই সবাইকে জানিয়ে দেওয়া হতো এটাই ছিল জাকির চৌকিদারের নিয়মিত কাজ এলাকার সাধারণ মানুষ জাকির চকিদার ও তার ছেলের উপরে ক্ষুব্ধ জাকির চৌকিদার খুবই দুর্দর্শ ও ব্যাপারোয়া। যে সমস্ত মহিলারা প্রতারণার শিকার তাদেরকে শিখিয়ে পড়িয়ে নিচ্ছে যে আমি জাকির চকিদার তোমাদের কাছ থেকে যে টাকা নিয়েছি তা তোমাদের সামনে দেলোয়ার চকিদারকে দিয়ে দিয়েছি ভিডিও চিত্র দেখলে বোঝা যায় যে এটা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট এই সমস্ত কথা শিখে দ্রুত জাকির চকিদার মহিলাদেরকে নিয়ে নিজেই ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সে আমাদের থেকে টাকা নিছে সলের নাম কই সলের নাম দিব কে 10000 টাকা দিছে প্রত্যেকজন কে ও মন ভাই ডাক্তার সাইদিকের কথা জিজ্ঞাসা করছিস তারা সর বলছিল হ্যাঁ আইসা আমার বাড়ি টেবিল সিলে জেনে

সেই পোস্ট দেখে বিশিষ্ট সাংবাদিক মনসুর রহমান পাশা এখনই সময় টিভিতে ভিডিও ফুটেজ সহকারে নিউজটি প্রচার করে সেই নিউজ দেখে জাকির চকিদার বিশিষ্ট সাংবাদিক মনসুর রহমান পাশাকে হুমকি দমকি দিতে থাকে শত শত সম্মান হানিকর পোষ দিতে থাকে এই বিষয়ে রায়পুর থানার এসআই জামাল সাহেবকে অভিহিত করা হয়েছে কিন্তু এসআই জামাল সাহেব এখনও কোনো ব্যবস্থা নেই চকিদারি পেশার পাশাপাশি ইয়াবা ব্যবসায়ী জাকির চকিদারের অপকর্মের সংবাদ দেশ ও জনতার উদ্দেশ্যে প্রচার করা হল চোর বার পুয়ারিয়াবা ব্যবসায়ী জুয়ারি গাজা গাজা ব্যবসায়ীদের দের গডফাদার জাকির চকিদার ও তার সুপুত্র ইয়াবা সম্রাট জাহিদ হোসেন বাইক অ্যাক্সিডেন্টের পরে বেবেছিল অনেকেই সারা জীবন যা পাপ করেছে তা তওবা করে ভালো হয়ে যাবে কিন্তু আল্লাহ তালার সেই সুযোগ গ্রহণ করেনি লোককথায় গাতা চোরের মায়ের বড় গলা নিত্য খায় দুধ কলা ইয়াবা সম্রাট জাকির চকিদার ও তার ছেলে জাহিদ গাজা মদ জুয়া ইয়াবা ব্যবসা বহু বছর যাবত পালিয়ে আসছে এই এলাকাটি লক্ষ্মীপুর জেলার শেষ বর্ডার হওয়ায় এবং গ্রামের সহজ সরল মানুষের সরলতাকে পুঁজি করে মাদক কারবারি জাকির চকিদার মাদক সম্রাটে পরিণত হয়েছে এলাকার যুবক ছেলেদের শিক্ষিত হতে দিচ্ছে না মানুষের মতো মানুষ হতে দিচ্ছে না কোমলমতি কিশোর যুবক ছেলেদের বিপদে পরিচালিত করছে এই বাপ বেটা দুইজন জাকিরের ছেলে জাহিদ ইয়াবা ব্যবসার সাথে আরও অনেক অনেকের নাম প্রকাশ করেছে যা আপনারা শুনে নেবেন এখন থেকে যারা জাকির চুকিদারের পক্ষে কমেন্টস করবেন দেশের মানুষ বুঝে নিবে তারাও ইয়াবা কারবারের সাথে জড়িত রায়পুর প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি ইয়াবা ব্যবসার সাথে যারা জড়িত যারা গাজা মদ জুয়ার সাথে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন প্রিয় দর্শক বিন্দু আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন আল্লাহ হাফেজ